আসসালামু আলাইকুম। গভীর রাতে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকে আমি ভ্রমণ করব টাঙ্গাইল জেলা, আর যাত্রার সঙ্গী হচ্ছে সেই চিরচেনা ট্রেন। কমলাপুর রেল স্টেশনের ওভারব্রিজের উপর দাঁড়িয়ে স্টেশনের ভিউটা দেখতে বেশ ভালোই লাগছে। 1968 সালে পাকিস্তানি আমলে এই রেল স্টেশনটি তৈরি করা হয়েছিল। পাকিস্তানি রবার্ট বুয়েন এই ডিজাইনটি করেছিলেন। আমি এখন মূল ফটক দিয়ে ভিতরে প্রবেশ করছি। ট্রেনটা ছাড়ছে আর মানুষগুলো দৌড়াচ্ছে ট্রেনের পিছনে। এই দৃশ্যটা যত দেখি ততই মনে হয় আমরা সবাই যেন জীবনে ট্রেনটার পিছনেই দৌড়াচ্ছি। কেউ ধরতে পারি, কেউ বা পারি না, কিন্তু চেষ্টা থেমে থাকে না। আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা এভাবেই দৌড়াতে থাকি কোনো কিছু পাওয়ার জন্য। যাই হোক, ট্রেনে উঠে বসলাম। কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি ছেড়ে দিবে টাঙ্গাইলের উদ্দেশ্যে। ট্রেনে দাঁড়িয়ে সকালবেলার দৃশ্যগুলো দেখছি। ঠিক সময়ে আমার ট্রেনটি ছেড়ে দিয়েছে। সব সময়ের মতোই এবারও আমি একা ভ্রমণ করছি। ঢাকা রেল স্টেশন থেকে বৃহস্পতিবার বাদে প্রতিদিনই ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায় ভোর 6টায়। টাঙ্গাইলে ভাড়া নিয়েছে শোভন চেয়ারের জন্য 135 টাকা ভ্যাট সহ। আর অবশ্যই 10 দিন আগে থেকে টিকিট কাটতে হবে, তা না হলে সিট পাওয়া যাবে না। ট্রেনের জানালা দিয়ে গ্রাম বাংলার এরকম দৃশ্য দেখে আসলেই মনটা ভরে গেল। দ্রুত গতিতে ছুটছে ধূমকেতু এক্সপ্রেস। বাইরে শীতের সকালের একটা আমেজ পাচ্ছি। এত সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্যই তো আমি একা একা ভ্রমণ করে থাকি। তাই তো আর সিটে বসে থাকতে পারলাম না, সোজা ট্রেনের দরজায় গিয়ে বসলাম। আর আমার সামনে এরকম দৃশ্য একবার ভাবুন তো কেমন লাগতে পারে। যেতে যেতে অনেক দৃশ্যই চোখে পড়ে, কিন্তু বিলের মধ্যে এরকম মাছ ধরার দৃশ্য খুব কমই দেখেছি। এগুলোর নাম আমি জানি না।
ময়রা রেল স্টেশনে ক্রসিংয়ের জন্য কিছু সময় থামলো। এই ময়রা স্টেশনেও অনেক কিছু ঘোরার জায়গা রয়েছে, অন্য কোনো এক সময় এখানেও আসবো ঘুরতে। আবারও এঁকে বেঁকে ছুটে চলল ধূমকেতু এক্সপ্রেস, আর আমিও চলে আসলাম টাঙ্গাইল রেল স্টেশনে। আজকে আমার উদ্দেশ্য ছিল 400 বছরের পুরাতন মসজিদ আতিয়া মসজিদ দেখতে যাব। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখবেন 400 বছরের পুরাতন মসজিদ নিয়ে। আল্লাহ হাফেজ।